তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি জিতুপাড়া সালুনি মায়ের যে মন্দিরটি রয়েছে, দেখতে পাচ্ছ কত লোকজন এসেছে। আর এটা হচ্ছে মন্দিরটা। আজকে মানে ওই পুরনো যে মা আছে সেই মাকে বিসর্জন দিয়ে নতুন মাকে নিয়ে আসা হয়, ঠিক আছে। আর এখানে আমি ভক্তদের কাছ থেকে জেনে নেবো যে এখানে তাদের কেমন উপকার হয়েছে। অনেক দিন ধরে আসছে তারা, তাদেরকে পেয়ে গেছি আমি আজকে। তো চলো ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাটছি।
কাটছি।
হ্যাঁ, এই তিন বছর ধরে আসছি।
তো এখানে কতদিন ধরে আসছেন? তিন বছর ধরে।
হ্যাঁ,
মানে আপনার কি হয়েছিল এখানে, মানে যে এসছেন এখানে কি হয়েছিল রোগ?
আমার নাতনিটার শরীর খারাপ হয়েছিল প্রচুর, ভালো হওয়ারই কথা নয়। অনেক জায়গায় ঘুরেছি, ভালো হয়নি। এখানে এসে ভালো, মা ভালো রেখেছে। তা এখনও পর্যন্ত সবাইকে আপাতত ভালো রেখেছে, আর এখনও রাখবে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আর এমনি
শরীরের পক্ষেও ভালো। আমারও শরীর খারাপ হয়েছিল, এখানে এলেই ভালো হয়ে যায় আমরা। হ্যাঁ, মায়ের কাছে এলেই আমরা ভালো হয়ে যায়, আর ভালোও করে দেয়।
এখানে আসলেই ভালো হয়ে যান?
আপাতত এখনও আসবো, যতদিন বেঁচে থাকবো ততদিন মায়ের কাছে আসবো।
কতদিন ধরে আসছেন এখানে?
তিন বছর ধরে, তিন বছর ধরে আসছি।
তিন বছর ধরে আসছেন। আচ্ছা
আর এই যে এই বোনটার এত শরীর খারাপ হয়েছে, আর বছরে মায়ের পুজোর পর থেকে এসেছি, ডাক্তারে জবাব দিয়েছে, মানে ভয়ঙ্কর রোগ যাকে বলে, মুখে আর বলছি না রোগ, ওই রোগ থেকে মুক্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও
এই বাবা মায়ের কাছে এসে ভালো হয়েছে, খুব ভালো আছে।
মানে এখানে এসে ভালো আছেন, তাহলে মায়ের প্রতি বিশ্বাসটা আছে।
হ্যাঁ, এখানে এসে ভালো আছে। আর ডাক্তার, হ্যাঁ, মায়ের প্রতি বিশ্বাসটা আছে, মাকে মানত করেছে, মায়ের মানতও সব নিয়ে এসেছে, মায়েরও বাবারও।
হুম, আর টাকা পয়সার কোনো চাহিদা নাই এখানে?
না, টাকা পয়সা চাহিদা নাই, তোমার খুশি।
হুম,
কোথা থেকে আসেন আপনারা?
আমার বাড়ি কাটছি,
আপনার বাড়ি ভাটাকুল,
মনে এসছে।
হ্যাঁ, আমার বাড়ি পান্ডুয়া।
পান্ডুয়া।
আমার বাপের বাড়ি ভাটাতে, ওই জন্য আমার বোনটাকে নিয়ে এসেছিলাম,
আপনি কি জন্য এসেছিলেন এখানে?
আমার শাশুড়ি অসুস্থ হয়েছিল বলে এখানে এসে ভালো হয়ে গেছে।
ডাক্তারে জবাব দিয়েছে, এখানে ওখানে করে ডাক্তারে জবাব দিয়ে দিয়েছে, ওই জন্য এখানে নিয়ে এসেছি।
এখানে এসে ভালো হয়েছে? আচ্ছা,
এখন মায়ের জন্য মানত
তাহলে
নিয়ে এসেছিলাম আর বছরে, আর বছর
ওইটা দিতে এসেছি।
তাহলে আজকে আজকে তো বাৎসরিক।
ভালো আছে, এখন ওষুধপালা খাচ্ছে, বাবা মায়ের
ঠিক আছে,
এখন নতুন এসেছি তো, নতুন দেবো এখন মায়ের।
ওষুধ খাচ্ছে, এখনো ভালো আছে। ওই জন্য মানত করেছে, মানতটা দিতে এসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি দেশবন্ধু মিল থেকে, দেশবন্ধু মিল, চড়কডাঙ্গা বাড়ি।
কোথায়? দেশবন্ধুপুর, চড়কডাঙ্গা থেকে। তো এখানে মায়ের মায়ের কাছে যে এসেছেন, এখানে কিছু ফল পেয়েছেন?
হ্যাঁ, ফল পেয়েছি বলে তো
কদিন কতদিন ধরে আসছেন আপনি?
আসছি, অনেক বছর হয়ে গেল, প্রায় ছ সাত বছর থেকে হতেছে।
আচ্ছা, মানে এখানে এখানে কি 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 কাজ হয় এখানে?
আর কি হয়, যেটা ভালো শরীর ভালো লাগে ওই জন্য আসি।
মানে আপনার কি হয়েছিল কি বলা যাবে? মানে কি
আমার কি হয়েছিল, পায়ে খুব ব্যথা করছিল, কোমরে এখন ঠিকই লাগছে।
পায়ে ব্যথা হচ্ছিল, এখানে এসে সুস্থ,
মানে হ্যাঁ, পায়ে কোমরে মানে শরীরে ভালো, হ্যাঁ সুস্থ ভালো লাগছে।
ভালো লাগছে? ও, আর আপনি
আর এখানে এমনি এ- এসছেন, এখানে কিরকম ডিমান্ড আছে?
আমার বাড়ি, আমিও দেশবন্ধুতে থাকি।
কোনো পয়সা কড়ি কিছু নিচ্ছে?
কোথায়?
না না, পয়সা
দেশবন্ধু,
দেশবন্ধু, ওখান থেকে,
আমাদের আমাদের পছন্দ দিই।
বাড়ি হচ্ছে পানাগড়ে।
পানাগড়।
আচ্ছা, যা
এই সাইডে আসুন একটু, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, আমরা পছন্দ করি দিয়ে
দিয়ে এখানে এসে আপনার কাজ হয়েছে?
হ্যাঁ, আমারও এমনি খুব শরীর খারাপ
কি হয়েছিল আপনার?
অসুবিধা এখন
হতো,
ঠিক আছে, এই তো এইটুকু।
আবল তাবল স্বপ্ন দেখতাম,
ও, তো এখানে এমনি
ওই জন্য মায়ের কাছে এলাম।
তা মায়ের কাছে এমনি কত টাকা কি লাগে এরকম ব্যাপার আছে নাকি, এত টাকা লাগে?
না, মায়ের কাছে যেমন তোমার ইচ্ছা তেমনি দিতে পারো, দাবি নেই।
আমাদের পছন্দ
কোনো দাবি নেই এখানে?
না, কোনো দাবি নেই, যা ইচ্ছা তা ওটাই দিই।
ও আচ্ছা, কী বারে আসতে হয় এখানে?
এখানে মঙ্গলবারে, শুক্রবারে,
মঙ্গল, শুক্র, শনি।
শনিবারে,
না, রবিবার কেন কালী পুজো করতে পারবা?
আর বন্ধ বন্ধ কি রবিবার হয়? বৃহস্পতিবারটা বন্ধ থাকে।
হ্যাঁ, বৃহস্পতিবারে বন্ধ।
আচ্ছা, তো আজকে তো দেখি প্রচুর লোক এসছে এখানে।
হুম, তো আজকে তো আসতেই হবে, মায়ের আজকে আজকে
আজকে কি আছে?
মায়ের আশা, মায়া মায়ের কাছে যদি আশায় পূর্ণ হয় তাহলে মাকে আশা পূর্ণ দিতে হবে না?
মায়ের পুজো। হ্যাঁ, তা মায়ের কাছে না আসলে তো মার মা তো চেয়ে বসে থাকবে যে এমনি সময় অসুবিধা আমি দেখবো, আর আমার ইয়ে সময় আসবে না।
একদম না, আজকে অনুষ্ঠানটি কি আপনি বলুন একটু শুনি, কি আছে আজকে এমনি?
আজকে মায়ের পুজো হবে, মানে সবাই আমাদেরকে ভালো রেখেছিল, মানে আশা ও বসে আছে।
আজকে মায়ের পুজো, বাড়ি উঠবে।
আমরা যেমন মায়ের কাছে আশা করেছিলাম সুখ থাকবো, ভালো থাকবো, সুখে থাকবো, দিয়ে ও এখন ওকে পুজো দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছি তো অনেক ইয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা দাদা, আপনি তো এখানে এসছেন, হ্যাঁ, তো দেখলাম যে আপনি অনেক ভাড়া টাড়া নিয়ে এসছেন।
হ্যাঁ,
তো এই যে মন্দিরটায় এখানে মানুষের কেমন কাজ হয় এখানে?
কাজ হয়, বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, মানুষ নিশ্চয়ই উপকার পায়।
আচ্ছা,
আমি আজকে দীর্ঘদিন দু বছর ধরে আসছি এখানে, আড়াই বছর ধরে এখানে আসছি।
আপনি কতদিন ধরে আসছেন এখানে? তেরো বছর ধরে।
হ্যাঁ,
আর এখানে তো দেখলাম দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে পীর বাবা রয়েছে আর একটা মা মনসা আছে।
পীর বাবা আছে, মা মনসা আছে। শুক্রবার দিন পীর বাবা হয়, বাকি সপ্তাহগুলো সব মা মনসা।
আচ্ছা, একদিন শুধু বন্ধ থাকে শুনছিলাম, বৃহস্পতিবারটা বোধহয় বন্ধ থাকে।
একদিন, হ্যাঁ, একদিন বন্ধ থাকে শুধু, বৃহস্পতিবারটা বন্ধ থাকে, বাকি সব দিনই কাজ হয়।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শেখ আনারুল হক,
শেখ আনারুল হক। আপনি?
আমি আসছি এরাচিয়া থেকে।
আচ্ছা, তো মানে আপনাদের সমাজে প্রচুর আছে এখানে বোধহয়।
আসে আসে আমাদের মুসলিম সজতি আসে অনেক, বেশিরভাগ সব রকম সজতি এখানে কাজ হয়।
হ্যাঁ, মানে পীর বাবার দিনে অনেকেই আসে দেখি শুনেছি, কাজ হয় খুব এখানে।
পীর বাবার জন্য অনেক আসে, আসে কাজ হয়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
গ্রামের নাম জিতুপাড়া। এই জিতুপাড়াটা কোথায়? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় গলসি থানার অন্তর্গত জিতুপাড়া। হ্যাঁ, যেটা চান্না গ্রাম রয়েছে, ওই চান্না গ্রাম থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্ব, যেটা খানো জংশন, এই সরি ওই খানা, খানা বলে কেউ খানো বলে, দুটো স্টপেজ আছে। ওই খানো থেকে আসতে হয় চান্না গ্রামে পাঁচ কিলোমিটার রাস্তা। তো এখানটা হবে হয়তো সাড়ে তিন থেকে চার কিলোমিটার রাস্তা। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে জিতুপাড়ার ওই সালুনি মায়ের মনসা মন্দির। তো এই মনসা মন্দিরে আজকে বাৎসরিক পুজো। এই বাৎসরিক পুজোর দিনে নতুন মাকে নিয়ে আসা হয়েছে। প্রচুর লোকজন এসছে এখানে। আর এখানে যেসব মানুষগুলো বললো, এরকম অনেক মানুষের উপকার হয়েছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তারা এখানে মানসিক করছে। হ্যাঁ, এখানে কোনো টাকা পয়সা লাগে না, যে যেটা দেয় সেটাতেই খুশি উনি। কাউকে চান না যে এত টাকা লাগবে। তো তোমরা যদি এই মন্দিরে আসো কখনো, তোমরা মনে মনে মানসিক করে যাবে, তাতেই কাজ হবে।
এখানে এই যে লোকগুলো এসছে, হ্যাঁ, এনাদেরকে অনেকে জিজ্ঞেস করলাম, কিন্তু এনারা কথা বলতে লজ্জা পাচ্ছিলেন। আর কিছু কিছু জন বললেন, তোমরা দেখেছো যে মুসলিম স্বজাতি একজন ভদ্রলোক, উনি অনেক দিন ধরে আসছেন, উনি বললেন যে হ্যাঁ এখানে কাজ হয়। তো এখানে মা মনসা রয়েছে আর পাশে আছে পীর বাবা। তো পীর বাবার যেদিনে কাজ করেন উনি শুক্রবার দিন, তো সেদিনে অনেক ভিড় হয়। আর বাকি দিন মা মনসার যে পুজোটা করেন সেটাই। তো এটা হচ্ছে পুরনো যে আগের বছরে মা মনসার যে মূর্তিটা সেটা। তো এখন এটাকে উলিয়ে নেওয়া হচ্ছে, তারপরে এখানে বিসর্জন করা হবে। সেখান থেকে ওই বিসর্জন করার পরে সেখানে ঘট নিয়ে তারপরে আবার এখানে ঘট রাখা হবে, নতুন ঘরটি রাখা হবে, প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? এখানে অনেক Vor আছে, আমি কিছু কিছু Vor বাদ দিয়েছি, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তা নাহলে বুঝতেই পারছো আজকের যে ভিডিওটা কতটা বড় হতে পারে। তো তোমরা সম্পূর্ণ দেখো, প্রচুর লোক এসছে। আর এখানে আর একটা জিনিস দেখলাম, এদের নিয়ম শৃঙ্খলাটা কিন্তু সবাই বজায় রাখে আদিবাসীদের। এই একটা জিনিস খুব ভালো লাগলো আমার। এখানে কেউ হয়ে হট্টগোল করে না, কেউ যদি বুঝতেই পারছো কেউ জলপান করে তাতেও কিন্তু তাদের কোনো মানে সেই রকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি তারা করে না, কিন্তু খুব সুন্দরভাবে, হ্যাঁ, কেউ যাতে কোনো টু শব্দ না করে বা এমনি কোনো ঝুট ঝামেলা না হয়, সেই কারণে ওদের একটা নিয়ম রয়েছে ভালো। তো আমি সেই ভিডিওটা বাদ দিলাম, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য কী করছিল তারা, হ্যাঁ, এখানে যারা আসছে পুজো দেবে, তো পুজো দেওয়ার জন্য একটা করে কুপন করা হয়েছিল, ঠিক আছে? তো ওই কুপনটা প্রত্যেকের নাম লেখা হয়েছে, যারা পুজো দেবে বলি দেবে তাদের নাম এক নম্বর দু নম্বর করে নাম আছে। তা নাহলে কী হবে, হয়তো যে প্রথমে আসছে সে চলে যাবে শেষে, আর যে শেষে আসছে সে হয়তো প্রথমে চলে আসবে। সেই কারণে ওরকম একটা কুপন সিস্টেম করা আছে, নাম লিখে দিচ্ছে, নাম্বার দিচ্ছে, তারা ওইটা নিয়ে তারপরে আসবে। আর এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বেশ ভিডিও করলে বরাবরই করি, এই ভিডিওটা যদি করতাম আমার প্রায় পঞ্চাশ মিনিটের ভিডিও আছে এটা, তো আমি অনেক বাদ দিয়েছি, তোমাদেরকে শর্টে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যে স্টেপ বাই স্টেপ। এখানে দেখো, এখানে উলিয়ে নেওয়া হচ্ছে, এরপরে কিন্তু এনার Vor হবে, সেই ভরটা দেখবে। আর এখানে অনেকের Vor হয়েছে, আজকে অনেকের Vor হয়েছে। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সোম মার্গি জেটকে, সোম মুর্মু জনড়া, সোম টুডু জিয়ড়া, মঙ্গল মুর্মু জনড়া, হপন সরেন কেদারনাথ।